আগুনে পুড়ে যাওয়া তিনটি পরিবারের পাশে দাঁড়ালো ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার। ভগবানগোলা দুই নম্বর ব্লকের খড়িবানা চাঁদপুর এলাকায় গ্যাসে আগুন লেগে ভস্মীভূত হয় তিনটি বাড়ি। তিনটি বাড়ির সকল জিনিস ও আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। তিনটি বাড়ি আনুমানিক পনেরো লক্ষ টাকার বাড়ি সহ জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। সেই কথা শুনে আজকে ভগবানগোলার বিধায়ক সেই পরিবারের কাছে ছুটে আসে। ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন আগুনে ভস্মীভূত পরিবারের পাশে এসে দাঁড়ালো এবং পুড়ে যাওয়া বাড়িগুলো ঘুরে দেখেন। আগুনে পুড়ে যাওয়া পরিবারের হাতে বান্ডিল টিন, ঈদের জন্য জামাকাপড় ও নিত্য প্রয়োজনীয় জিনিস তুলে দেয় পরিবারের হাতে এবং সাংবাদিকদের সামনাসামনি হয়ে ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার বলেন, আমি আগুনে পুড়ে যাওয়া বাড়িগুলো ঘুরে দেখলাম এবং বর্তমানে মাথা ঠাঁই করার জন্য তিন বান্ডিল টিন, কিছু বস্ত্র ও খাদ্য সামগ্রী তুলে দিলাম ও বাংলা আবাস যোজনার তালিকায় নাম তুলে দেওয়ার আশ্বাস দেন এবং এলাকাবাসীর চিন্তাভাবনা মাথায় রেখে ফায়ার ব্রিগেডের জন্য বিধানসভায় আর্জি রেখেছি। ব্যুরো রিপোর্ট, খবর মুর্শিদাবাদ।
কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে খুব হৃদয় বিদারক বিষয়। এখানে আমরা সকলে এসেছিলাম এবং আসার পরে ফ্যামিলির পাশে দাঁড়ানোর যে ব্যাপারটা সেটা তো থেকেই যায়, একটা মানবিক ব্যাপার। তো আমরা সবাই মিলেই আর কি ফ্যামিলির পাশে দাঁড়িয়েছি এবং তাদের যে যেগুলো আপাতত খাদ্য সামগ্রী থেকে শুরু করে, তারপরে এখানে দু বান্ডিল টিন আছে, চোদ্দ পিস মনে হয় না, চোদ্দ পিস চোদ্দ পিস টিন আছে, ঠিক আছে। আপাতত সবাইকে অনুরোধ করলাম যে বাঁশ টাসগুলো কালেকশন করে আমরা যাতে আপাতত একটা ঘর রেডি করে ওদের একটুখানি মাথা গোঁজার জায়গা ব্যবস্থা করে দিতে পারি। তারপরেরটা তখন পরে গতকাল বিডিও অফিস থেকেও সমস্ত সামগ্রী যেগুলো থাকে সেগুলো পাঠানো হয়েছিল। আজকে আমরা আমাদের পক্ষ থেকে সবাই মিলে আর কি এই সামগ্রীগুলো এখানে যতটুকু পেরেছি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি এবং ভবিষ্যতে যে যে যা যা প্রয়োজন আছে আর কি সেই জিনিসগুলো আমরা দেখে দেবো। যে সমস্ত ডকুমেন্টসগুলো ওদের নষ্ট হয়ে গেছে সেগুলো আমরা বের করার একটা ব্যবস্থা করতে হবে।
আপনার এই আহ, গরমের আস্তরণ পড়তে পড়তে এই যে আহ, দমকলের জন্য আপনারা এটা ক- কতটা কি হবে মনে হচ্ছে?
দেখুন, বিষয়টা হচ্ছে যে একটা সরকারি যেহেতু প্রসিডিওর, ঠিক আছে, আজকে বললে তো কোনো জিনিস আজকে আর হবে না। সেটা আমি বিধানসভাতেও কিন্তু কথাটা উত্থাপন করেছি এবং দমকলের বিষয়ে আমাদের কেন্দ্রে ভগবানগোলা এবং আশপাশের এলাকাগুলোর জন্য, বিশেষ করে আমার চর এলাকাতে খুবই বিধ্বংসী হবে, মানে এলা যখন এলাকাটা যখন পুরো গরম হয়ে যায় তখন কিন্তু একটা দাবদাহ মতো একটা চলে আর কি, তখন একটা জায়গায় অগ্নিসংযোগ হলে গোটা পাড়াটাই কি ভস্মীভূত হয়ে যায়। তো এই বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরেছি পুরোটাই এবং তারা নিশ্চয় সম্মতি দিয়েছে, সম্মতি তারা প্রকাশ করেছে বলে আজকে কিন্তু একটা আহ, ইয়েতে প্রসেসের মধ্যে কিন্তু ফাইল আছে এবং সেটা কিন্তু গ্রাউন্ড লেভেলে ল্যান্ড সার্ভে থেকে শুরু করে সমস্তটাই কিন্তু চলছে এবং সেটা একটা প্রসেসের প্রসিডিওরের মধ্যে আছে। দেখা যাক, আমরা খুব আশাবাদী ভগবানগোলা মানুষের পক্ষ থেকে, ভগবানগোলাবাসীর পক্ষ থেকে এবং আমাদের এই অগ্নিসংযোগ হলে পরে যাতে দ্রুত আমাদের অগ্নি নির্বাপন মেশিন বা ইয়ে গাড়ি যাতে চলে আসে এখানে, ঠিক আছে, তার ব্যবস্থা যদি আমরা পাই আর কি খুব ভালো হয়। তার জন্য আমরা খুবই আশাবাদী এবং আমরা আহ, আশা রাখবো যে অতি দ্রুতই আমাদের এই অগ্নি নির্বাপন কেন্দ্র এখানে প্রতিষ্ঠিত হবে।
ধন্যবাদ।